আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। অনেক দিন পরে আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসতেছি। হয়তো আপনারা দেখতে পাইতেছেন যে আমরা কোন ভিডিওটা আজকে আপনাদের সামনে দাঁড় করাইতেছি। এটাকে কোন পিঠা কয় আপনারা হয়তো ভালালে জানেন। তো আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে এই পিঠাটা বানাইতেছি প্রবাসে। তো কীরকমভাবে বানায় সেটা আমরা জানছিলাম না, তারপরে আমরা দিমাগ খাড়াইয়া একটু একটু তাই আমরা এটা বানাইতেছি। তো এখন আমরা তো বাড়িতে নাই, মা বাবার হাতের পিঠা খাইতে পারি না, তাই আমরা বিদেশে আছি। তাই আমাদের একটু মন চায় খাইতে, তাই আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে এই পিঠাটা বানাইতেছি। এটা তেলের পিঠা। তো কীরকম হইতেছে আগে দেখেন। দূর প্রবাসে থাকলে তো এরকম হয়, আমাদের মন যা চায় আমরা সেটা খাইতে পারি না, কিন্তু তারপরে এখন ইচ্ছা করছে দেখে অনেক, তাই আমরা আজকে এই পিঠাটা বানাইতেছি। তো দেখুন আগে কীরকম হয়। হয়তো আপনারা দেখতেই পাইতেছেন কীরকম হয়েছে। একটা পিঠাই আপনাদের সামনে আমরা দেখাইতাছি, আর আমরা বানাইতে টাইম লাগবে, তো এত টাইম তো আর আপনাদেরকে এত লং ভিডিও দেওয়া যাবে না, অনেক টাইম লাগবে, আর এটা বানানোরও অনেক সময় লাগবে। তো আপনারা একটা পিঠা বানানি দেখেন, যদি ভালো হয়ে থাকে আশা করি সবাই ভালো ভালো কমেন্টস করবেন। তো ফাইনালি আমরা বানাই হেলাইছি, এই দেখুন তেলের পিঠা আমরা গাখিরের মধ্যে ভিজাইছি। তো কীরকম হইল আশা করি সবাই একটু বলে দিবেন। তো আমাদের গাখির পিঠাটা খাইতে ইচ্ছা করছিল, কিন্তু এই জায়গার মধ্যে ওরকম কোনো বস্তু বাহিনী নাই, মাটির বস্তু বাহিনী নাই যেটা দিয়ে নাকি স্মৃতি পিঠা বানান হয়, সেই খোলাটা এই জায়গায় পাওয়া যায় না। তাই আমরা একটুকা। আসসালামু আলাইকুম।